হে প্রিয় কুয়েত, আর কয়েক ঘন্টা পরে তোমার জমিন থেকে বিদায় নিচ্ছি। আল্লাহর অশেষ শুকরিয়া যাপন করছি এবং দৌলতুল কুয়েতকে শুকরান ও জাযাকাল্লাহ খায়ের। হে প্রিয় কুয়েত, দীর্ঘ 22 বছর সর্বোচ্চ চেষ্টা করেছি তোমার দেশের আইন মেনে চলার এবং চলেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় কুয়েত, তোমার জমিন থেকে আল্লাহ যে রিজেক দিয়েছেন, আলহামদুলিল্লাহ, সবচাইতে বড় যে রিজেক এবং নিয়ামত পেয়েছি তোমার এই বুকের ভিতর থেকে বা জমিন থেকে, সেটা হলো একামতি দ্বীনের আলিম। এটাই সর্বোচ্চ পাওয়া তোমার এই জমিন থেকে। আল্লাহ যেন আমাকে একামতি দ্বীনের যে ইলিমগুলা তোমার জমিন থেকে পেয়েছি, ইলিম অনুযায়ী বাকি জীবন যেন আমি আমার জীবনকে পরিচালনা করতে পারি, এভাবে চলতে পারি, আল্লাহর কাছে তৌফিক কামনা করছি। আমি ধন্যবাদ এবং শুকরান ও জাযাকাল্লাহ খায়ের আমার ওই দুইটি কোম্পানির কে জানাচ্ছি। প্রথম কোম্পানি হলো আল আহলিয়া, দার আল আহলিয়া, শরিকা দার আল আহলিয়াকে, আহলিয়া কোম্পানি এবং কোম্পানির সর্বস্তরের কর্মকর্তা এবং সহকর্মী বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি। শরিকা আল ফুয়াকা তাজিজ ফ্রেশ ফুড কোম্পানির সর্বস্তরের কর্মকর্তা, সহকর্মী বন্ধুদেরকে শুকরান ও জাযাকাল্লাহ খায়ের শরিকাতুল ফুয়াকা। আমি শুকরিয়া যাপন করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এবং আমার ওই সমস্ত দায়িত্বশীল এবং সহকর্মী ভাইয়েরা যারা বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের যাদের সহবতে, যাদের ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একামতি দ্বীনের এই ইলিম দান করেছেন, আমি আমার এই সংগঠনের প্রিয় দায়িত্বশীল এবং সহকর্মী ভাইদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। শুকরান ও জাযাকাল্লাহ খায়ের। প্রিয় ভাইয়েরা, প্রিয় সাথীরা, বিশেষ কারণে আপনাদের সাথে যোগাযোগ করতে পারি নাই। আমি আমার আকামা তথা ভিসা ক্যান্সেল করে দেশে যাচ্ছি, যেই কারণে যাচ্ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সহজ করে দেন এবং আমার অসুস্থ রোগীদেরকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতা নিয়ামত দিয়ে ভরপুর করে দেন। এবং প্রিয় দায়িত্বশীল এবং সহকর্মী ভাইয়েরা, আপনাদের সহযোগিতায় বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের যে নিয়ামত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করেছেন, আমি যেন আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আল্লাহর এই নিয়ামতকে ধরে রাখতে পারি, আল্লাহর দ্বীনের মধ্যে অবিচল, অটুট, অনড় থাকতে পারি, সেই দোয়া আপনাদের কাছে, সেই দরখাস্ত আপনাদের কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে তার দ্বীনের মধ্যে রেখে ইমানের সহিত, কালিমার সহিত দুনিয়ার সফর যেন আমাকে শেষ করার সেই সুযোগ দেন। প্রিয় বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের হাসাবিয়া পূর্ব অঞ্চলের প্রিয় সহকর্মী বন্ধু ভাই, দায়িত্বশীলরা এবং খাইতান অঞ্চলের দায়িত্বশীল বৃন্দ এবং কর্মী ও সহযোগী ভাইয়েরা, আপনাদের প্রতিও আমার অন্তর থেকে দোয়া এবং ভালোবাসা এবং আপনাদের প্রতিও কৃতজ্ঞতা এবং শুকরানা। জাযাকাল্লাহ খায়ের। দোয়া করি আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতদিন এই কুয়েতের জমিনে রিজেক রেখেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আপনাদেরকে কুয়েতের আইন কানুন মেনে চলার এবং দ্বীনের প্রতি চলার, হেদায়েতের প্রতি চলার সেই তৌফিক যেন আপনাদেরকে দেন। সেই দোয়া, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা'আস সালামা।